বর্ডারের কাছে আছেন, লজ্জা লাগে না? হোসেন মোহাম্মদ স্বার্থ চোর ছিল, বাটপার ছিল, ক্ষমতা দখল করেছে সে জোর করে, সেও তো পালায় যায় নাই। আপনার যদি এত অহংকার আপনার পিতাকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে স্বাধীনতা এনেছেন আপনি নাকি, তাহলে পালালেন কেন? পালালেন এই জন্য, আপনি ছিলেন চোর, আপনি ছিলেন ডাকাত। কোথায় মতিয়া চৌধুরী, কোথায় আব্দুল হামিদ, কোথায় শাহজাহান খান, কোথায় শামীম ওসমান? আপনাদের চেহারা তো দেখি না। পালাইছেন না বাংলাদেশে আছেন, এটা আমার বিষয় না। কয়দিন পলায় থাকবেন? তত্ত্বাবধায়ক ইন্টারিয়াম গভর্নমেন্ট সময় মতো ইনশাল্লাহ নির্বাচন দিবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক মাথা এক ভোটে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা আসলে কোন দুর্নীতি, কোন স্বজনপ্রীতি, কোন বিষয়ে মাথা কামাবে না। জনগণের প্রতিনিধি সংবিধান মতে ইনশাল্লাহ কাজ করবে। যে হারুন বিএনপি অফিসকে তছনছ করে দিয়েছে, যে বিপ্লব মেহেদীরা বাংলাদেশে বিএনপির অফিসে ঢুকে অস্ত্র রেখে আমাদেরকে মামলা দিয়েছে, জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা বিনয়ের সহিত অনুরোধ করি, তাদেরকে আইনের আওতায় আনায় মানুষকে একটু দেখান যে এরাই অত্যাচারী, এরাই ক্ষমতা লিপ্সু, এরাই শেখ হাসিনার ডাইন হাত। কল্যাণ ফোরাম বিষয়টি মনে করিয়ে দিতে চায়, অচিরে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, বাংলাদেশের গণতন্ত্রের মানস পুত্র মানস কন্যা হিসেবে যিনি বাংলাদেশের মানুষের মন জয় করেছেন, একটু আগে আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ বলেছিল, বাংলাদেশের ইতিহাসে এমন এক ব্যক্তি যিনি একই সময় 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে একটি আসনও পরাজয় বরণ করেন নাই, সেই নেত্রীর মামলা আপনি দ্রুত গতিতে ব্যবস্থা নেওয়ার দাবির জন্যই আজকের এই অবস্থান কর্মসূচি। প্রিয় ভাইরা, আমার নেত্রী বেগম সেলিমা রহমান উপরে আছেন, আরেকটি সভা আছে, আমি সব অল্প সময় শেষ করে দেব। আমি গত 10 দিন এলাকায় ত্রাণ মানুষের ভাষা, ভাসমান মানুষের কাছে। এখানে অনেক আমার বন্ধু সাংবাদিক আমার নিজের এলাকায় সেনবাগে গিয়েছিলেন, কত দুঃখ কষ্ট বেদনা নিয়ে দিন অতিবাহিত করছে, তবুও তারা বলা শুরু করেছে আরো কষ্ট হোক, তবুও শেখ হাসিনার হাত থেকে তো রেহাই পেয়েছে। প্রিয় ভাইরা, এ হলো জনগণের আকুতি, এ হলো জনগণের ভাষা, এ হলো জনগণের প্রত্যাশা আপনার কাছে বাংলাদেশের মানুষকে সুখী করার জন্য। যেই কারণে বাংলাদেশ স্বাধীন করেছি, যেই কারণে খালি পায়ে যুদ্ধ করেছি, যেই কারণে হিন্দুস্তানে বসে কাঁচা কুমড়া খেয়ে জীবন ধারণ করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করেছি পিন্ডির দাসত্ব থেকে বের হওয়ার জন্য। কিন্তু আবার 16 বছরে ওই মুজিব কন্যা শেখ হাসিনা ভারতের করদ রাজ্য বানাবার যে ষড়যন্ত্র আপনি লিপ্ত ছিলেন, বাংলাদেশের ছাত্র জনতার বুকের রক্ত ঢেলে দিয়ে সে আশা বা আপনার চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে বাংলাদেশের মানুষ। সে প্রত্যাশা কি এখনো পূরণ হয়েছে? এখনো পূরণ হয় নাই। আমরা মনে করি পূরণ হবে, আমরা বিশ্বাস করি আপনাকে। এই বিশ্বাসের ঘর আপনি কোনোদিনও ভাঙবেন না, এই বিশ্বাসের কেউ কোনোদিনও অপমান করবেন না। বাংলাদেশের মানুষ আপনাকে চিনে, আপনাকে জানে। যে ব্যক্তিটি বাংলাদেশের ইতিহাসে এমন একটি উপহার নিয়ে আসলেন, যে উপহারটা দিয়ে বিশ্বের দরবারে যেমন বাংলাদেশের মানচিত্র প্রমাণিত হয়েছে, উজ্জ্বল হয়েছে, এমনি আপনার এই উদাহরণ উপহার সৃষ্টি করে দিয়েছে বাংলাদেশের জনগণের কাছে। আপনি একজন সৎ যোগ্য ব্যক্তি। কিন্তু কথা আছে, কারাগারে যিনি এখন আছেন সালমান এফ রহমান, কারাগারে আছেন পুলিশের আইজিপি শহীদ, কারাগারে আছেন আরো কে অনেক নেতা। যে ইনু, যে রাশেদ খান মেনন বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়ার জন্য শেখ হাসিনাকে সব সময় সহযোগিতা দিয়েছে, তারাও এখন জেলে।
বাংলাদেশের রুহুল কবির রিজভী আহমদ মাটিতে শুয়ে থাকছিল জেলখানায়, আর এখন সালমান এফ রহমান নাকি তার রুমের মধ্যে এসি লাগাইছে। সালমান এফ রহমানের খাওয়া নাকি গুলশান থেকে যায়। আর 16 বছরে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অসংখ্য নেতা কর্মীরা জেলখানায় যে নির্যাতনের শিকার হয়েছে, সেটা জনগণ মনে করিয়ে দেয় আপনাকে জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা। দয়া করুন, আমরা যেমন জেলে 16 বছরে 9 বছর আমি জেলে কাটিয়েছি, কোনদিন বাইরের খাওয়া খেতে পারি নাই প্রিয় ভাইরা। এখন যদি ছাত্র জনতার আন্দোলনে যেই সরকার প্রধান 3 দিন আগে বলেছে আল্লাহ ছাড়া বাংলাদেশ থেকে তাকে যাওয়ার কোনো সুযোগ নাই, সেই মহিলা চুরি করে পালিয়ে গেছে, কিন্তু আপনারা তার এখনো সহযোগীরা বসে সালমান এফ রহমানকে গুলশান ধানমন্ডির রান্না করা ভাত খাওয়াবেন, এটা বাংলাদেশের মানুষ কোনোদিনও মেনে নেবে না। জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, আমার বিএনপির অনেক নেতা আপনাদেরকে সাক্ষী করে বলতে চাই, আমাদের কোন অভিযোগ আপনার বিরুদ্ধে ডক্টর ইউনূস নাই, আমাদের কোন অভিযোগ আপনার বিরুদ্ধে নাই। আমরা আমাদের নেতা বলে দিয়েছে, তারেক রহমান যদি 15 আগস্টের মামলার বিনা কারণে আসামি হতে পারে, খালেদা জিয়া যদি 1 কোটি টাকার জন্য 5 বছর জেল খাটতে পারে, 118টা মামলার জন্য শেখ হাসিনাকে হিন্দুস্তান থেকে নিয়ে 100 বছরের জেল হওয়া উচিত। কি পাইছেন? আবার ইউটিউবে ছাড়ছেন, বর্ডারের কাছে আছেন, লজ্জা লাগে না? হোসেন মোহাম্মদ স্বার্থ চোর ছিল, বাটপার ছিল, ক্ষমতা দখল করেছে সে জোর করে, সেও তো পালাই যায় নাই। আপনার যদি এত অহংকার আপনার পিতাকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে স্বাধীনতা এনেছেন আপনি নাকি, তাহলে পালালেন কেন? পালালেন এই জন্য, আপনি ছিলেন চোর, আপনি ছিলেন ডাকাত, আপনি ছিলেন গণতন্ত্র হত্যাকারী, আপনি ছিলেন ইলিয়াস আলীকে গুম করা, আপনি ছিলেন চৌধুরী আলমের গুম করা, আপনি ছিলেন আমার নেত্রী বেগম জিয়ার বিরুদ্ধে বিনা কারণে মামলার হুকুমদাতা।
তাই আপনাকে মানুষ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দয়া করে এই কথাটি একটু লিখবেন, প্রচার করবেন। আমরা ক্ষমতা যাওয়ার জন্য আমার নেতা তারেক রহমান বাংলাদেশে রাজনীতি করে না। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে একজন মেজর স্বাধীনতা ঘোষণা করে নিজে অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। সেই নেতার আদর্শের দল বিএনপি, সে আদর্শের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বলে দিয়েছে, সময় দিলাম, এই সময়ের মধ্যে মৃত ব্যক্তির ভোট যেন বাংলাদেশে আর না হয়, এই দেশে যেন শাহাবুদ্দিন সাহেবের মতো 91 সালে রশি টানিয়ে যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ব্যবস্থা করলেই আমাদের নেতা তারেক রহমান জনগণের ভোটে ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে। বাধা দেওয়ার শক্তি আল্লাহ ছাড়া কেউ নাই। কারণ 16 বছরে 92,000 কোটি টাকা পাচার করে নিয়েছেন, কানাডায় বেগম পাড়া করেছেন, ব্যাংককে বাড়ি করেছেন, দুবাইতে বাড়ি করেছেন। শুনতে পেয়েছি আমাদের সর্বময় ক্ষমতার অধিকারী যিনি আমরা মহামান্য বলি, নাম উল্লেখ করলাম না, তারও নাকি কিছু কিছু আমি ইউটিউবে দেখেছি, কিছু কিছু বাড়ি ঘর নাকি বাইরে দেখা যায়। লজ্জা হয় না? শরম লাগে না? আপনার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে, আপনি 16 বছর ধরে বাংলাদেশের মানুষকে হত্যার ষড়যন্ত্র করেছেন, সেই জন্য আপনার বিচার হওয়া উচিত।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
কোথায় মায়া, কোথায় মতিয়া চৌধুরী, কোথায় আব্দুল হামিদ, কোথায় শাহজাহান খান, কোথায় শামীম ওসমান? আপনাদের চেহারা তো দেখি না। পালাইছেন না বাংলাদেশে আসেন, এটা আমার বিষয় না। কয়দিন পলায় থাকবেন? তত্ত্বাবধায়ক ইন্টারিয়াম গভর্নমেন্ট সময় মতো ইনশাল্লাহ নির্বাচন দিবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক মাথায় ভোটে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা আসলে কোন দুর্নীতি, কোন স্বজনপ্রীতি, কোন বিষয়ে মাথা ঘামাবে না। জনগণের প্রতিনিধি সংবিধান মতে ইনশাল্লাহ কাজ করবে। আইনের আওতা নিশ্চয় আপনারা আসবেন। আমি চাই খালি পায়ে যুদ্ধ করা একজন মুক্তিযোদ্ধা হিসাবে সমাজ কল্যাণ ফাউন্ডেশনকে কথা দিয়ে গেলাম। আজও আমার দুঃখ লাগে প্রিয় ভাইরা, যে লোকটি আমার পা অচল করে দিয়েছে, যে লোকটি সংসদের ভবনে 31 জন সংসদকে পিটিয়ে লাশ করে দিয়েছে, যে হারুন বিএনপি অফিসকে তছনছ করে দিয়েছে, যে বিপ্লব মেহেদিরা বাংলাদেশে বিএনপির অফিসে ঢুকে অস্ত্র রেখে আমাদেরকে মামলা দিয়েছে, জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা, বিনয়ের সহিত অনুরোধ করি, তাদেরকে আইনের আওতায় আনায় মানুষকে একটু দেখান যে এরাই অত্যাচারী, এরাই ক্ষমতা লিপ্সু, এরাই শেখ হাসিনার ডাইন হাত। তাই আজকে আমার এই নেতৃবৃন্দের সামনে কথা দিয়ে গেলাম, বাংলাদেশ ইনশাল্লাহ হবে তারেক রহমানের নেতৃত্বে এমন একটি দেশ, যেই দেশে গণতন্ত্র থাকবে, যেই দেশে মিটিং করতে কোনো অনুমতি লাগবে না, যেই দেশে মানুষ চিনির পেঁয়াজের নিত্য নৈমিত্তিক দ্রব্যমূল্যের সিন্ডিকেট তৈরি করবে না, এমন একটি সরকার আসবে বাংলাদেশে ইনশাআল্লাহ। সবাইকে পবিত্র জুম্মার দিনে আমার নেত্রী এভার কেয়ার হাসপাতালে ভর্তি, এই জুম্মার দিনে আমার নেত্রীর জন্য একটু দোয়া করে। আমার নেত্রী এদেশ ছেড়ে পালায় নাই, আমার নেত্রী এদেশেই থাকবে। শেখ হাসিনা জেলখানায় কিছু করেছেন কিনা জানি না, মানুষ বলা শুরু করেছে আমার নেত্রীকে আপনি মেরে ফেলার ষড়যন্ত্র করেছেন। রাখে আল্লাহ মারে কে, আপনি নাই, আমার নেত্রী এখন স্বাধীন। প্রিয় ভাইরা, দোয়া করবেন তারেক রহমানের জন্য। অনেকে অনেক কথা বলেন। আমি কয়েকদিন আগে লন্ডন গিয়েছিলাম, আমার নেতা আমাকে বলেছে ক্ষমতায় চলে গেলে শেখ হাসিনা নিজে বলেছে 1 কোটি awami league কে নাকি বিএনপি মেরে ফেলবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একটি প্রমাণ দেন বিএনপির এই নেতারা। আমি 5বার এমপি ছিলাম, আমার এলাকায় খবর এলেন একটা awami league এর গায়ে আমরা হাত দিয়েছি। আমার নেতার নির্দেশ, আইন নিজের হাতে তুলে নেব না। তাই স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমরা তো আইন নিজের হাতে তুলে নিয়ে নাই, আল্লাহর ডক্টর ইউনূস আপনার উপরে ছেড়ে দিলাম, আমাদেরকে একটু দেখান শেখ হাসিনাকে এনে, আমাকে একটু দেখান, আমাদেরকে দেখান যে হারুন আমার একটি কিডনি অচল করে দিয়েছে, তাকে গ্রেপ্তার করে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।